আসসালামু আলাইকুম। আজ ঈদের পরের দিন একদম একটু লেট করে আমি ভ্লগটা স্টার্ট করছি। এ কদিন বেশ টায়ার্ড ছিলাম। আমার একমাত্র মেয়ের বিয়ে হয়েছে, ফলে আমি ইউটিউব এবং ফেসবুক দুটোতেই একদম অনিয়মিত ছিলাম। দীর্ঘদিন আমি কোনো ভ্লগ দিতে পারিনি। তো আজকে ঈদের দিনও গতকাল বেশ ব্যস্ত ছিলাম, তারপরে আজ হলো ঈদের পরের দিন। তো আজকে কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি, একটু ভেজে নিব। আর গরুর মাংস রান্না করার জন্য নামিয়েছি, এখনও বসাইনি। গতকাল আমরা ঈদ করেছি আমার বড় ভাসুরের বাসায়। এই প্রথমবারের মতো আমরা আমার ভাসুরের বাসায় সবাই মিলে একসাথে ঈদ করেছি। সবাই আসলে আমার মেয়ের বিয়ে উপলক্ষে ঢাকায় এসেছিল, আর ঠিক ঈদের কয়েকদিন আগেই যেহেতু বিয়েটা হয়েছে, আর আমার ভাতিজিও দেশের বাইরে চলে যাচ্ছে, এ কারণে সবাই মিলে এবার ঢাকায় আমার ভাসুরের বাসায় ঈদ করা হয়েছে। আর যেহেতু অন্য জায়গায় ঈদ, ফলে আমার কোনো কাজই করতে হয় নাই, খুব আরামে আয়েসে এবার ঈদটা কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে ঈদের পরের দিন দুপুরবেলা ভাত খাবো। এ কদিন টানা পোলাও বিরিয়ানি খেয়ে একদম অস্থির অবস্থা, এ কারণে জাস্ট একটু ইলিশ মাছ ভেজে নিলাম, আর কয়েক পিস রেখে দিয়েছি, রাতে গরম গরম ভাজবো। আর মাছের সংখ্যা দেখেই বুঝতে পারছেন, 3 পিস মাছ। আমার মনে হয় বুকটা ভেঙে যাচ্ছে, মানে এক পিস কম দিচ্ছে, আমার মেয়েটা আমার সাথে নাই। তো এই 3 পিস মাছ আর সাথে মাছের ডিম ভাজছি। যাই হোক, এটাই জীবন, এভাবেই সারা জীবন যেতে হবে। আমার মেয়ে এখন আমার বাসার মেহমান। সবাই দোয়া করবেন। আসলে ওইভাবে বিয়ের ছবি কিংবা বিয়ের কোনো ভিডিও আমি পাবলিশ করতে পারি নাই, কারণ সবারই একটা বাধ্যবাধকতা থাকে। তো আজ দুপুরের জন্য আমাদের এই সামান্য আয়োজন, ইলিশ মাছ ভাজা, মাছের ডিম। আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা খুবই পছন্দ করে সাদা ভাতের সাথে শুধু এটাই। আর ডাল রান্না করা আছে, মুগ ডাল রান্না করা আছে, গরুর মাংস অল্প আলু দিয়ে রান্না করা আছে। আর আমার ছেলে গরুর মাংস একসাথে অনেক মাংস রান্না করা খুব পছন্দ করে। যেহেতু আমাদের আসলে কোনো সময় ঈদ ঢাকায় নিজের বাসায় করা হয় না, এই কারণে সব সময় ঈদের পরের দিন কিংবা তার পরের দিন যতটুকু সম্ভব একটু বেশি করে মাংস রান্না করে ফেলি। তো সেরকম মাংস নামিয়ে রেখেছি, আস্তে ধীরে সময় মতো সেটা রান্না করব।
আর এই হলো আমাদের খুব সাধারণ আয়োজন। মাছটা আমার মেয়ে জামাই বাজার করে নিয়ে এসেছিল। তিনটা বড় বড় ইলিশ মাছ এনেছিল। সেখান থেকে এই সামান্য অংশটুকু রেখে দিয়েছিলাম। আর আজ ফ্রিজটা এমনভাবে আটকানো যে অন্য কোনো কিছু নামানোর আর সুযোগ হলো না। মাছটা রেখেছিলাম আমার মেয়ে খুব সরিষা ইলিশ পছন্দ করে সেটার জন্য, কিন্তু অন্য কোনো কিছু আর বের করা সম্ভব হচ্ছিল না কোনোভাবেই। অন্য কোনো মাছ টুকিটাকি আরও কিছু মাছ ফ্রিজে আছে, কিন্তু গরুর মাংসের চাপে সেগুলো ভেতরে পড়ে গেছে, আর কিছুই বের করতে পারি নাই। এই কারণে আমরা মাছটা ভেজেই রান্না করছি। আর মেয়ে আসলে তারপরে মেয়ের জন্য অবশ্যই আমি সরিষা ইলিশ রান্না করব, মেয়ে যেটা পছন্দ করে। আর পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। আর ইলিশের তেল দিয়ে ভাত খেতে আমাদের বাসার সবারই খুবই পছন্দ, আলহামদুলিল্লাহ।